আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ছোট ভাইকে দেখছেন, তার থেকেও একজন ছোট আছে যে নাকি একজন সেলুনের কারিগর। তো আমি সোজা ওইখানে যাব এবং আমার ভাইয়ের লোকটা একটু দেখেন ভালো করে, তার চুলের লোকটা একটু দেখেন, আর চুল কাটার পরে লোকটা একটু দেখবেন। যেখানে তার চুল কাটার জন্য নিয়ে যাচ্ছি সে একদম ছোট, এগারো বছর বয়স। ভিডিওটা দেখবেন যে এগারো বছরের ছেলে কিভাবে চুল কাটে। তো সেজন্য আমার ছোট ভাইকে নিয়ে আসছি। তার আগে কিন্তু আমি চুল কেটেছিলাম, আমার লোগো কিন্তু সে চেঞ্জ করে দিয়েছে এবং আমার ছোট ভাইয়ের চুলগুলো সে কাটবে এবং তার থেকেও ছেলেটা কিন্তু ছোট, তার কিন্তু চোদ্দ বছর, আর যে চুল কাটবে তার বয়স এগারো বছর। তো চলেন, let's go started.
প্রথমে দেখে আপনি অবাক হবেন, অবাক হবারই কথা। দেখেন সে চুল কাটবে, তবে সে যার চুল কাটবে তার মাথা লাগুর পায় না। নিচে একটা প্লাস্টিকের ক্রেট দিয়ে সে মানুষের চুল কাটে। তবে তার জনপ্রিয়তা অনেক, তার চুল কাটা অনেক সুন্দর। আমি তার চুল কাটার প্রেমে পড়েছি, তাই আপনাদেরকে একটা ভিডিও উপহার দিচ্ছি। এগারো বছরের ছেলে কিভাবে এত সুন্দর করে চুল কাটতে পারে আমার আগে জানা ছিল না। আমার মনে হয় বাংলাদেশে সর্বপ্রথম এই এগারো বছরের চুল কাটার কারিগর হয়েছে। আর কারিগর হওয়ার সবচাইতে বড় অবদান হলো তার ওস্তাদ। পাশে যাকে দেখছেন উনি হলো তার ওস্তাদ। আর এই ছেলেটা লেখাপড়া করে না, খুবই দরিদ্র ঘরের ছেলে, যার কারণে সে কাজে ফোকাস দিয়েছে, আর ফোকাস দেওয়ার কারণে সে কাজটাও শিখেছে।
এগারো বছর বয়স, আমার ছোট ভাইয়ের গোড়ার লোকটাই চেঞ্জ করে দিছে, দেখছেন পুরোটাই লোক চেঞ্জ করে দিছে। এ রাতে হাতের জাদু আছে, গুটি গুটি হাতে আঙুল দেখাও, এই গুটি গুটি হাতে গোড়া গোড়াটাই চেঞ্জ করে দিছে। হ্যাঁ, ভালো ছেলে। তোমার নাম কি বলছো ভাইয়া?
আমি দাস।
আবিদ দাস। লোক চেঞ্জ। তো এর কাছে চুল কাটলে একটা জিনিস মজা পাইবেন, আপনার চুল কাটা এত সুন্দর হইবে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না।
আচ্ছা আমি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।